গুড ইভিনিং ফ্রেন্ডস, সবাই তোমরা কেমন আছো? আশা করবো নিশ্চয়ই সকলে ভালো আছো, আমরাও ঠিক আছি। আর সারাদিন ধরে একটু ঝিপঝিপ মানে বৃষ্টি হচ্ছে, মধ্যে মধ্যে হচ্ছে, আবার থেমে যাচ্ছে। তো যাই হোক, যতই বৃষ্টি হোক এখনও সেই প্রকারে কিন্তু ঠান্ডাটা এখনও মানে বৃষ্টি হলে যে একটা ঠান্ডা অনুভব করি সেটা হয়নি। হালকা সন্ধ্যেবেলায় একটু হালকা পাখার হাওয়াটা ভালো লাগে, এছাড়া আর কিচ্ছু হেরফের হয়নি, কারণ সেই প্রকারে তো এখন বর্ষা ঢোকেনি বন্ধুরা। তো যাই হোক, ফিরে আসি কন্টেন্টে। আজকের কন্টেন্ট হচ্ছে অনেক দিন পর, অনেক দিন পর, বাবারে বাবা কি বলবো, অনেক দিন পর এই আমাদের জলাতঙ্ক জলাতঙ্ক পা মানে এলোকেশিকে নিয়ে ভিডিও করতে এলাম, কন্টেন্ট করলাম অনেক দিন পর। এর মধ্যে মধ্যে না ভালোই লাগে না, এর এত ভাট বকা সহ্য হয় না। তো যাই হোক, ভাবলাম আজকে জলাতঙ্ক এলোকেশিকে নিয়ে একটুখানি ভিডিও করি। এলোকেশির ভিডিও তো দেখি, মোটামুটি দেখি, দেখো সবটা তো সময় হয় না, কা আমার হয় না ভাই, আমি আমার কথাই বলছি, আমার ভিডিওতে আমার একদমই হয় না, সারাদিন আমি ফোনই খুলতে সময় পাই না, বুঝতে পারছো? যখন সময় পাই তখন আমি একদম ক্লান্ত থাকি, ঘুমিয়ে পড়ি। সুতরাং ভিডিও দেখা খুব কম হয়, সকলের ভিডিও দেখাই আমার আগের থেকে অনেক কমে গেছে, যার জন্য ভিডিও দেওয়াও আমার একদম কমে গেছে। তো যাই হোক বন্ধুরা, ফিরে আসি। জলাতঙ্ক এলোকেশির ভিডিও দেখলাম, টিনা দুঃস্বপ্ন দেখেছে, সেই স্বপ্ন নিয়ে এলোকেশি মানে একদম বিশ্লেষণ করতে বসে গেছে। ওর তো কাজই টিনা কি করছে, কে কি করছে, প্রত্যেকের পিন্ডি চটকানো, ওর তো কাজই জলাতঙ্ক এলোকেশির কাজই হচ্ছে তাই। তো এলোকেশি তোকে আজকে ওই ডাস্টবিন বললাম না, আজকে আর পতিতা বললাম না, আজকের থেকে তোর নাম দিলাম এলোকেশি। কেন তোর তো আবার মান সম্মানের একটা ব্যাপার স্যাপার থেকেই যাচ্ছে না। পতিতা বললে তোর ভীষণ গায়ে লাগছে, আবার ডাস্টবিন বললেও তোর গায়ে লাগছে, কিন্তু তুই যখন সবাইকে বলছিস যা ইচ্ছা তাই বলছিস, তখন কিন্তু ভাবছিস না যে অন্যেরও অন্যেরও খারাপ লাগে, অন্যেরও গায়ে লাগে, অন্য কেউ সম্মান দেওয়া উচিত, তখন তুই সেটা মাথা ঘামাস না, তোর যা মনে আসে তাই বলে যাস, তাই উন্মাদের মতন বলতে বসে যাস। মেরে মুখ ফাটিয়ে দেবো, চুল ধরে ঘোরাবো, ঠুকে দেবো, হ্যান দেবো ত্যান দেবো, প্রত্যেককে ঝাঁটা দেখাচ্ছিস, লাথি দেখাচ্ছিস, মানে যা নয় পাটা মনে হয় এখনো তুলে দেখাতে পারছিস না, কিছু সমস্যা আছে, সেটা তুই দেখিয়ে দিবি, সেটুকু আমার একদম কনফার্ম, আমি পাটা তুলেও দেখিয়ে দিবি তুই। ঝাঁটা যখন দেখিয়েছিস, সব কিছু দেখিয়েছিস, ওটুকু বাকি আছে, ওটুকুও তুই দেখিয়ে দিবি, কোনো না কোনো দিন দেখতে পাবো যদি তোর ভিডিও ফলো করি। তো অনেক দিন পর আমি ভাবলাম তোকে নিয়ে একটা ভিডিও করি।
এলোকেশীর প্রত্যেকটা ব্যাপারে প্রত্যেকটা ব্যাপারে বন্ধুরা তোমরা সবাই দেখছো, প্রত্যেককে এমন কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার নেই, মানে ওর দলের বাদ দিয়ে, যারা ওকে চাটে বা ও যাদেরকে চাটে তাদের বাদ দিয়ে, আর বাদ দিয়ে আর টিনু কন্ট্রোভার্সি ক্রিয়েটার এবং ডেলি ব্লগ যারা করছে, টিনু সুন্দরী, এদের নিয়ে একবারে আগে মন্দিরকে নিয়েও পিঁড়ি চটকেছে, তারপরে মন্দিরের সাথে আতাত হয়ে গেছে, খুব গাঢ় একটা সম্পর্ক করে নিয়েছে। ও তো বাড়ি বাড়ি ঘুরতে ভালোবাসে, এরা আবার বাড়ি বাড়ি ঘুরতে ভালোবাসে। দেখবে এদের একটা প্রধান গুণ আছে কিন্তু, যাই বলো তাই বলো, কাঁধে ব্যাগ নিয়ে ঝুঁটি বাঁধা কাকাতুয়া হয়ে এলো, অল টাইম তো ভিডিও করে এলোকেশি হয়ে, তো জলাতঙ্ক এলোকেশি আবার বাড়ি বাড়ি ঘুরতে ভীষণ ভালোবাসে। এদের টিমটাই খুব বাড়ি বাড়ি ঘুরতে ভালোবাসে। আজ এর বাড়ি, কাল তার বাড়ি, পরশু ওর বাড়ি, মানে চেটে চেটে, একে তো চাটনি চাটতে খুব ভালোবাসে। প্রত্যেকের ফ্যামিলির ভেতরে ঢুকে গিয়ে চাটাচাটি শুরু করে দেয়, তারপর বাড়ি এসে তার উপরে বেস করে কিছু তথ্য তোমাদের কাছে ছাড়তে থাকে। আর আমাদের তো আবার বাড়ি বাড়ি ঘোরা সম্ভব ব্যাপারটা নেই, একেবারেই নেই, আমরা পছন্দই করি না। ভিডিও টু ভিডিও করি, তার মাধ্যমে যা পাই তাই সংগ্রহ করে আমরা নিজেদের মতো সাজিয়ে নিয়ে তারপরে একটা কন্টেন্ট বানাই, কন্টেন্ট বানিয়ে সেটা প্রেজেন্টেশন করি তোমাদের কাছে। এইটাই আমাদের সাথে ওদের সাথে তফাৎ। তো যাই হোক বন্ধুরা, ফিরে আসি কন্টেন্টে। কন্টেন্ট হচ্ছে টিনার দুঃস্বপ্ন নিয়ে, টিনু রানীর দুঃস্বপ্ন নিয়ে। বাপরে বাবা, আচ্ছা কেউ যদি দুঃস্বপ্ন দেখে তা তোর এত গায়ের জ্বালা কিসের বলতো? তোর কপালে তো দুঃস্বপ্নও জোটে না, সুস্বপ্ন তো বাদ দে, তোর কপালে তো দুঃস্বপ্নও জোটে না। তুই কি বলছিস সন্দীপ এখানে ওকে কোনোদিনই অ্যাকসেপ্ট করবে না, কোনো দিনই ওকে মেনে নেবে না। আচ্ছা তুই বলতো, একতরফা মানামানি চলে একটা বিবাহিত জীবনে? একতরফা মানামানি চলে? সবাই কি তো শুভদা, সন্দীপ কি শুভদা? হ্যাঁ, যে তুই এত ঘাটের জল খাওয়ার পরেও তোকে মেনে নিয়েছে, তোকে স্ত্রীর জায়গাটা এখনো পর্যন্ত দিয়েছে। অন্য ছেলেরা হলে তো সন্দীপই হলে তোকে লাথি মেরে বাড়ি থেকে বার করে দিত, ক্যাঁত করে পেছনে এক লাথি মারতো, বাড়ির থেকে বেরিয়ে যা, যা জলাতঙ্ক লোকেশি বাড়ির থেকে বেরো, পতিতা বাড়ির থেকে বেরো, ডাস্টবিন বাড়ির থেকে বেরো, অনেক দিন আগে তোকে বার করে দিত। কিন্তু সবাই শুভদা তো আর সন্দীপ নয়, আর সন্দীপ শুভদা নয়, সুতরাং তফাৎটা তো এখানে থেকেই যাচ্ছে, বুঝলি এলোকেশি? সন্দীপ হচ্ছে তুই যেমন ঠিক তেমনি, তুই যেমন ঠিক তেমনি। দেখ টিনু সুন্দরী অন্যায় করেছে, একশো বার অন্যায় করেছে, মানুষ মাত্রে ভুল হয়েছে, ঠিক আছে, কিন্তু সন্দীপও কিছু কম যায় না রে, কিচ্ছু কম যায় না, তার তিন গুণ বেশি অন্যায় করেছে, তারও তিন গুণ বেশি ভুল হয়েছে। কিন্তু কি না, সে নাকি আকাশ আকাশ ছোঁয়া ব্যাপার হচ্ছে, আর টিনু সুন্দরী নাকি মাটিতে মিশে যাচ্ছে। না, কখনো না, কখনো না। সে কি দুঃস্বপ্ন দেখেছে তোকে তো বলেনি ভাই, কাউকে তো বলেনি, তাহলে তুই কি করে জানলি তার মনে কি হচ্ছে? সন্দীপকে নিয়েই দেখেছে, সন্দীপই একদম মানে ওদের নিয়েই দেখেছে, সে তার বাচ্চাটাকে নিয়েই তো দেখতে পারে।
তার আপনজন তো হচ্ছে কৃষাণু, আর বাবা মার কাছে আছে, তাহলে তার আপনজনকে নিয়েই তো দেখতে পারে। এছাড়াও তো অনেকে তার আপনজন আছে। তুই কি করে ধরে নিলি, একেবারে ওদেরকেই ধরে নিলি যে একটা অপদার্থ লোকের সাথে এত বছর থেকেছে, কী ধরনের বিহেভিয়ার ছিল তার ভিডিও, পরবর্তী ভিডিওগুলো দেখেই তো আমরা প্রত্যেকে বুঝতে পারছি, প্রত্যেকে বুঝতে পারছি পতিতা, প্রত্যেকে বুঝতে পারছি। কী করবো বলো, অভ্যেস হয়ে গেছে পতিতা বলতে বলতে, ডাস্টবিন বলতে বলতে না একটা কীরকম হয় না, ছোটোবেলার অভ্যেস বড়তে যায় না, অনেক চেষ্টা করে তারপর যাওয়াতে হয়, ঠিক তেমনি একটা অভ্যেস হয়ে গেছে জানিস তো। শুরুর থেকে তোকে পতিতা বলে এসেছি, ডাস্টবিন বলে এসেছি, এখন হঠাৎ তোকে একটু সম্মান দিতে আমারও কিন্তু গায়ে লাগছে। যাই বাপ, সম্মান যাকে তাকে কিন্তু দেওয়া যায় না, তার জন্য একটা লেভেল লাগে। সে তো তোর কি লেভেল আছে এখনো পর্যন্ত? তুই জানাস কিন্তু আমার ভিডিও দেখে, যদি মনে করিস দেখার প্রয়োজন, হ্যাঁ তুই কিন্তু দেখিস, তোর ফেক আইডির থেকে পরিষ্কার বোঝা যায় তুই কিন্তু ভিডিও দেখিস, ভালো ভিডিও দেখিস তুই, পরিষ্কার বোঝা যায়। দেখ আমি কিন্তু ওইসব ঝামেলায় যাই না বলে কেউ জানতে পারে না, কিন্তু জানি তুই এগুলো করিস, এগুলো করার তোর একটা টিম আছে, তারা করে এসব, ভালো টিম আছে তোর, গুছিয়ে গাছিয়ে কয়েকজনকে খাইয়ে দাইয়ে গুছিয়ে গাছিয়ে রেখেছিস কিছু কিছু পয়সা দিয়ে এইসব মানে ফেক আইডি থেকে কমেন্টস কর, কমেন্টস কর। প্রত্যেক টিমে গিয়ে তুই নেগেটিভ, মানে যারা তোর বিপক্ষে আমাদের মতন, তাদের প্রত্যেককে তুই কমেন্টস করিস। তো যাই হোক বন্ধুরা, এই যে এলোকেশী, জলাতঙ্ক এলোকেশীর ব্যাপারটা তুই কি করে জানলি টিনা? সন্দীপকে নিয়ে স্বপ্ন দেখবে, মাথা খারাপ নাকি টিনার? মাথা খারাপ? মানুষের শরীর খারাপ হয়, পেট খারাপ হয়, এ হয়, টিনার তো এখনো মাথাটা খারাপ হয়নি, তাহলে ভালো ইনকাম করছে তো, প্রমোশন ভিডিওগুলো তো অনেক বেশি করছে, সেও তো দুহাত ভরে আগা গোড়া রোজগার করেছে, এখনও করছে, কাউরির ঘাড়ে কোনোদিন বসে খায়নি। হ্যাঁ দুর্ভাগ্যক্রমে সেখানে যে বাদকুল্লায় একটাও পয়সা পায়নি, তার পারিশ্রমিক কিচ্ছুই পায়নি, সেটা ওদের বেইমান বেইমান ঘরে পড়েছিল, ছোট লোক ঘরে পড়েছিল, কি করবে আবার? বউকে যে বেঁচে খায় তার আবার সম্মান কি? তার আবার সম্মান কি বল না, যে নিজের হাতে বউকে নিজের বন্ধুর সাথে শোয়ার রেট দেয়, তোর রেট এত বলে, তার আবার সম্মান কি? তা সেখানে টিনা টিনু সুন্দরী কত ভালো ছিল সবাই জানি রে, তোকে আর ঢাক ঢোল পেটাতে হবে না। আর সবাই আমরা ভিউজের জন্য করছি, টিনু সুন্দরীও করছে, তুইও করছিস, আমিও করছি, সন্দীপও করছে, প্রত্যেকটা মানুষ এখানে নিজেদের চ্যানেল গ্রো করার জন্য করছে, আর কিচ্ছু কি কাউরির উপকারের জন্য করছি না। তো যাই হোক, টিনা যে বলেছে তোকে, তোর কানটা টেনে ধরে, দুটো কান টেনে ধরে বলেছে, এই এলোকেশী, এই পতিতা, এই ডাস্টবিন, আমি সন্দীপের স্বপ্ন দেখছি, দুঃস্বপ্ন দেখছি, বলেছে কি? তাহলে কি করে এত স্যাঙ্গুইন হয়ে গেলি, কি করে একদম মানে কনফার্ম হয়ে জোর দিয়ে বলতে বসে গেলি? বয়ে গেছে টিনু সুন্দরীর ওই দুঃস্বপ্ন থেকে বেরিয়ে এসে এখন যেটুকু আছে সেটুকু সুস্বপ্নে ওর জীবনটা গড়ুক। হলো তো অনেক দুঃস্বপ্নময় জীবন তো কাটালো, তাই না? পাঁচ বছর ধরে তো অনেক দুঃস্বপ্নময় জীবন কাটালো। এইবার মেয়েটা নিজের ভালো উপায় করছে।
ডিজিটাল ভিখারির চেয়ে অনেক ভালো উপায় করছে, এবং সে তার নিজের দায়িত্বে বা নিজে বহন চলবে। তার ফ্ল্যাট নিয়েছে, ভাড়া নিয়েছে, রেন্টেড ফ্ল্যাট, ঠিক আছে, তাই হোক না, আগে নিজের একটা শক্ত মাথার উপর ছাদ তৈরি করুক, তারপরে আস্তে আস্তে সব হবে। আর কৃষাণুও আসবে, দেখবি, কৃষাণুও তোর মায়ের কাছে। তোর ছেলে মেয়ে যদি তোর কাছে থাকে তাহলে টিনু সুন্দরীর কাছে কৃষাণু থাকবে না কেন বল না? তোর মধ্যে কি কমতি আছে কিছু নোংরা জিনিসের? তোর কি তোর মধ্যে ভালো কোয়ালিটি কিছু এখনো পর্যন্ত কাউকে দেখাতে পেরেছিস? সব ভিডিওতে সমস্ত তোর কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের পিন্ডি চটকে চটকে দেওয়ালে ঠুকে মাথা ধরে চুলের মুঠি ধরে শারীরিক অঙ্গভঙ্গ করে নানা রকম বিকৃত হাবভাব করে পাগলের পাগলরাও মনে হয় একটু কম করে তুই যা করিস। তো সবটা তো করেছিস, তোর সব ওভার অ্যাক্টিং কমপ্লিট হয়ে গেছে, আবার একই অ্যাক্টিং প্রত্যেকটা কেন করছিস? বড্ড বন্ড হয়ে যাচ্ছে না সবাই? বা নিজেও ভাবনা যে একই ভিডিও আজ এর পিন্ডি করছি, কাল মৃগী রোগের মতন করছি, পরশু মৃগী রোগীদের মতন কেন করছিস? তুই নিজেই বল না, নিজেই বল না ডাস্টবিন, একটু নিজে চিন্তা করে বল না যে আমার ভিডিওগুলো পুরো মৃগী রুগীদের মতন দেখতে লাগছে। একে তো এলোকেশী হয়ে বসছি মা, তান্ত্রিক মা, তারপরে আবার এলোকে মানে অন্যের পিন্ডি চটকে একদম মৃগী রুগী হয়ে গেছে। তোর চটকাবো, ওই বাবলি ম্যাডামকে ঝেঁটা মারবো, ওই মরকটকেই মারবো, ওই ঘোড়ামুখীকেই মারবো, ওই ফুকলিকেই মারবো, টেপিকেই মারবো, এই তো করে যাচ্ছিস ভাই। ওই চুনাকে ধরবো, ওই জলনবুড়িকে ধরবো, এই তো একটার পর একটা সবার পিন্ডি চটকাচ্ছিস। তো কাউকে এখনো পর্যন্ত ধরতে পেরেছিস? আর যাকে ধরেছিস, যাদের এখনো মানে ধরে নিজেদের ইনকাম করেছিস, নিজেদের তাদের ক্ষতি করেছিস, এর জন্য তো ওপরওয়ালা আছেই রে, আছেই তো। তুই কতদিন রাজ করবি বলতো? সারা জীবন তো একজনের রাজ চলে না, তোরও ধ্বংস হবে, সেটা সবাই আমরা দেখব আর জানি হবেই হবে, হবেই। অহংকার পতনের মূল, হবেই হবে, কেউ আটকাতে পারবে না। সুতরাং এলোকেশী পতিতা ডাস্টবিন, আর কি কি বললে বলতে হবে বল? কিছুই কি বুঝিস না? সবাই তোকে এত হেট করে, তুই বুঝিস না? তোকে সবাই অ্যাভয়েড করে, তোর ভিডিও কেউ দেখতেই চায় না, দেখতেই চায় না। অনেক আমার কমেন্টসে এসেছিলো, ওদের ওকে নিয়ে কেন ভিডিও করেন, তোর মতন দু একজন তোদের দলেরই, তাদেরকে বলেই দিয়েছিল, মানে আমাকে বলেই দিয়েছিল এদের নিয়ে ভিডিও করবেন না, এদের ভিডিও অত্যন্ত নোংরা, এরা, এদের ভিডিও দেখা উচিত নয়, এদেরকে ভিডিও করলে যাতে তোলা হয়। কিন্তু কি বলতো, অনেক দিন ভালো না, কোনো কন্টেন্ট পাচ্ছি না, তা ভাবলাম যে একই কন্টেন্ট রোজই টিনু সুন্দরী টিনু সুন্দরী, তারপরে ডিজিটাল ভিখারি, একই কন্টেন্টের মধ্যে ঘুরতে কার ভালো লাগে? তোর ভালো লাগে, তুই ঘুরে বেড়াচ্ছিস, তো আমার ভালো লাগে না, যার জন্যে ভালো না। আজকে তো একটু পতিটাকে দেখি, একটু টেস্ট করে দেখি, অনেক দিন তো টেস্ট করিনি, আজকে মালটাকে একটু বাজিয়ে দেখি।
মালটাকে একটু ছেঁড়া ছাড়া আছে যে শুভদা ছেড়ে দিয়েছে হাটে বাজারে, কি করবে, বাধ্য শুভদা, একটা ভদ্রঘরের সন্তান, বাধ্য বাধ্য পতিতালয় থেকে তুলে এনে পতিতাগিরি তো সে বন্ধ করতে পারেইনি, উপরন্তু আরও নষ্টামি, বারোঘাটের জল খাওয়া মাল। তো তোর দ্বারা আর কি হবে বল? কার মঙ্গল তুই চেয়েছিস? হ্যাঁ, যেখানে স্বার্থ আছে সেখানে মঙ্গল চাস, এছাড়া কোনো এমনি মানুষ হিসেবে কোনো মানুষের মঙ্গল তুই চাস এখনো তোকে চাইতে দেখিনি, সবার পিন্ডি চটকাতেই দেখেছি মৃগী রুগীর মতো করছিস। কি হবে বল, কি হবে তুই নিজে বল না। তাহলে তোর ট্রিটমেন্টের দরকার, তাহলে শুভদার ট্রিটমেন্টটা যেরম চলছে চলুক, পাশাপাশি তোর নিজের ট্রিটমেন্টও করা। তোর ছেলে, ও sorry, oh my dog, oh my dog, আমি তো ভুলেই গেছি। এই রে, তোর ছেলে বউ তো তোর সাথেই থাকে না, ছি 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 ছি, ইস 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 ইস, ও মাই ডগ, একদম বুঝিনি রে, ভুলেই গেছি, মাথার থেকে চলে গেছিল। আমি ভেবেছিলাম তুই তো শাশুড়ি হয়েছিস, শাশুড়ির আখ্যাটা পেয়েছিস, কিন্তু শাশুড়ির দায়িত্ব কর্তব্য বা শাশুড়ি হিসেবে যেরকম শিলা দেবী আছে সেরকম তো এখনো স্টান্স পাসনি, কারণ তার আগেই তোর ছেলে আর ছেলের বউ মেরেছে ক্যাত ক্যাতানি লাথি চলে গেছে। আর তুই কি বললি, বিস্কুটের ভয়ে তোর ছেলে থাকে না। বলতো তুই কতখানি আহম্মক, কতখানি মূর্খ, কি ধরনের কার সাথে কি উপমা দিলি? তা তোর থেকে কি করে টিনুর স্বপ্ন কি করে বোঝা যাবে? টিনু কি স্বপ্ন দেখেছে? তোর কান টেনে ধরে বলেছে। আমার তো উচিত ছিল টিনুর তোর কান টেনে ছিঁড়ে বলা উচিত যে এই ডাস্টবিন দেখ, আমি এই স্বপ্ন দেখেছি, তোর স্বপ্নের তোর বলার স্বপ্নের সাথে আমার স্বপ্ন মেলেনি। সত্যি তুই কি আজকাল মানে প্রত্যেকের মনের ব্যাপারটা বুঝতে শিখে গেছিস নাকি ভাই? বাপরে বাপ, তোর কি ক্যালি রে ভাই! খিস্তি মারিস, খিস্তি বাস, ডনগিরি করিস, সবার ক্ষতি করিস, আবার ভেতরে অন্তর অন্তর্জামী হয়ে গেছিস। তাহলে ভগবান কি করছেন? তাদের স্থানটাও তুই নিতে যাচ্ছিস। আগে নিজের স্থান পাকা কর। যার যার স্থান ভগবান তার তার স্থানে পাঠিয়েছে, তাকে সেই জায়গায় রেখেছে, নিজের জায়গাটা পাকা কর। কোন দিন না এখান থেকে দেখবি ঘুম থেকে একটা দুঃস্বপ্ন দেখে দেখলি মাটিতে পড়ে আছি, আর ঘরের মাটি মেঝেতে নয়, ডাস্টবিনে গিয়ে পড়ে আছিস। এটা তোর সাথে কিন্তু হবেই ভাই, হবেই, কেউ আটকাতে পারবে না তোকে। ডাস্টবিনে আমরা সবাই দেখবই, তার জন্য অপেক্ষা করে বসে আছি তো। ডাস্টবিনে মানুষ ময়লা ফেলে, তো তুই কি, তুই তো আটি ডাস্টবিন, তোকেও সেখানে ফেলা হবে, ভেরি কমন ব্যাপার, তোকেও সেখানে ফেলে দেওয়া হবে কোনো না কোনো দিন। তার জন্য ওয়েট অ্যান্ড ওয়াচ, বুঝলি, ওয়েট অ্যান্ড ওয়াচ, সেটুকু করতে শেখ। হবে হবে, তোরও সময় হয়ে এসছে, ঘনিয়ে এসছে, তোরও হবে। টিনু সুন্দরী, সন্দীপের কাছে ফিরতে চাইছে। হায় হায় ভগবান, হায় হায় পোড়া কপাল তোর, কি না কি বলে যাচ্ছিস নিজের ভিউজের জন্য, যা ইচ্ছা তাই বলে যাচ্ছিস ভিউজের জন্য। আর তোর ভিউয়ার্সরাও তেমনি, হ্যাঁ ফোকলার সাথে ঘর করবে, হ্যাঁ ধোকলার সাথে ঘর করছে, হ্যাঁ ওর ঠাকুমা তো চলে কেটে পড়ছে, হ্যাঁ ওর বাবা তো ওই দিক দিয়ে বেরিয়ে যাচ্ছে, এই করে যাচ্ছে তারা। তাদের কর্মই হচ্ছে তোর মতোই তারা সারাদিন এরকম ফোকলা ফুকলি ট্যাপা টেপি নিয়ে দিন কাটাচ্ছে, তোর মতোই তারা করছে। তো যাই হোক বন্ধুরা, এ ডাস্টবিনের কোনো পরিবর্তন হয়নি, আর পরিবর্তন হবেও না। এ অধঃপতন হয়ে গেছে, আরও নিচে নামবে। দেখো না ওর বিহেভিয়ার দেখো, ওর মতন একটা ওয়াইটির কাউকে পাবে? ওদের দলেরই দু একজনকে পাবে, এছাড়া বাইরে কাউকে পাবে এখনো পর্যন্ত? কাউকে পাওনি, কাউকে পাবেও না। দিন রাত তোমরা দেখছো নোংরার থেকে নোংরা ভাষা বলছে, নোংরার থেকে নোংরা ব্যবহার করছে, প্রত্যেকের পিন্ডি চটকাচ্ছে, সবাইকে হুমকি দিচ্ছে, সবাইকে মেরে ফেলবে, পুঁতে ফেলবে, হ্যান ত্যান বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে। টিনু সুন্দরী দিব্যি আছে, স্বপ্ন সবাই দেখে। এখন কি বলতো, তুই তোর সাথে সবার সাথে তফাৎটা কোথায়? তুই দুঃস্বপ্ন দেখলেও এখানে বলতে পারবি না, তোর মুখ নেই বলার। তুই সুস্বপ্ন দেখলেও বলতে পারবি না, কোনোটাই তোর এখানে বলার মুখ নেই। তুইও কি দেখিস না? দেখিস তো, সুস্বপ্ন দেখার তো সৌভাগ্য তোর হবে না। যেখানে তোর ছেলে ছেলের বউ থাকে না, তুই আবার কি মারাতে যাচ্ছিস রে বারবার, কি বোঝাতে চাইছিস? এখানে টিনু থাকলে ভালো থাকতো, তাহলে পাঁচ বছরে কেন ভালো থাকলো না? পাঁচ বছর তো ছিল বিয়ের পর থেকে, কেন ভালো থাকলো না? আমি প্রথমেই বলেছি এদের দুজনের কাউরির মতে মিল হয়নি। সামাজিক বিবাহ হয়েছে ঠিক আছে, কিন্তু এরকম অনেকের হয়, ওদের কাউরিরই বন্ডিং হয়নি প্রথম থেকেই, তার জন্যই আজকে বিবাহ বিচ্ছেদ হতে বাধ্য হচ্ছে। আর তাদের শাস্তি আজকে কৃষাণু ভুগতে হচ্ছে, কৃষাণুকে ভুগতে হচ্ছে, মাকে ছেড়ে একটা ছোট্ট দুধের শিশু থাকতে হচ্ছে। কারণ যেখানে তার মা থাকতে পারেনি, কৃষাণুও বেশি দিন থাকতে পারবে না। কৃষাণু, আর তুই তোর বাবার আবার দ্বিতীয় বিয়ের সম্বন্ধ নিয়ে টিয়ে যাচ্ছিস, তোর মতন যেখানে সৎ পিসি আছে, জলাতঙ্ক ডাস্টবিন পিসি আছে, কি করে ভালো থাকবে কৃষাণু? টিনুর কোনো ব্যাপার নাই, এটা কোনো প্রত্যেক মানুষের স্বপ্ন দেখে রে, আমরা প্রত্যেকে স্বপ্ন দেখি, এমন স্বপ্ন দেখি না মনে হচ্ছে কেউ ধাক্কা দিয়ে ফেলে দিল, এই পাহাড়ের ওপর থেকে ফেলে দিল। এগুলো কিন্তু পেট গরম হলে হয় জানিস তো। রাত্রিবেলা যদি উল্টোপাল্টা খাওয়া হয় না, দেখবি নর্মাল খাবার খা, সাধারণ পাতলা খাবার টাবার খা, তেল মশলা কম, দেখবি কিচ্ছু হবে না। কিন্তু রিচ খেলেই, এদিক উল্টোপাল্টা খেলেই কিন্তু দুঃস্বপ্নের একদম আসবেই তো, সুস্বপ্ন গুলি মেরে দুঃস্বপ্ন আসবেই। আর একটা একটা না, হাজার হাজার দুঃস্বপ্ন তো ছেকে থাকবে, বুঝতে পেরেছিস? দুঃস্বপ্ন মানুষ এমনি এমনি দেখে না। তো যাই হোক, তোর সন্তানের বয়সেই তো টিনু রানী, কিসের তোর এত রে গায়ের জ্বালা? তবে একটা কথা তুই যেটা বলেছিস ওটা আমার কথাই ছিল, যে ওদের কোনো দিন মিল হয়নি, আজকে নতুন নয়, কোনো দিন হয়নি। ডিজিটাল ভিখারি যা চেয়েছে টিনু সেটা ওখানে পায়, মানে হান্ড্রেড পার্সেন্ট দিয়েও টিনু সম্মান পায়নি। ডিজিটাল ভিখারি ডিজিটাল ভিখারির মা চেয়েছিল যে ওকে ডমিনেট করে যেরকম পাঁচ বছর ধরে রেখেছে, পুতুল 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 পুতুল, ও আয় করবে আর ওর পয়সা ওদের ব্যাংকে ঢুকবে, ও একদম সংসারের খাটনি খাটবে, বাচ্চাকে দেখবে, চ্যানেল চালাবে, আর এই ভিখারির বাচ্চা একদম বসে খাবে, শুয়ে বসে খাবে। এখন সেই চাপটা পড়েছে, মালটা এখন অনেকটা শেয়ানা হয়ে গেছে। দেখছিস তো, দেওয়ালে পিঠ ঠেকলে প্রত্যেক মানুষের তৈরি হয়। ডিজিটাল ভিখারিকে দেখে দেখ, দেওয়ালে পিঠ ঠেকেছে তারপরেই তৈরি হয়েছে। যতক্ষণ টিনু সুন্দরী ছিল, টিনু সুন্দরী ব্লগ স্টার্ট করতো, ব্লগ শেষ করতো। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম, আর বাড়ালাম না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই পাশে থেকো। আর এই ডাস্টবিন চল ফট, তোর ভিডিও দেখতেও ঘেন্না করে। অনেকদিন পর বসেছিলাম, চা খাচ্ছিলাম, তো ভাবলাম দেখি দেখি, ও মা তুই এসে গেলি, বাবা রে বাবা, কেন যে তুই এলি ভাই। তারপরে থাকতে পারলাম না, একটা মোটামুটি অভ্যেস প্রথম তো প্রথম করতাম না, প্রথম প্রথম তো দু একটা করেছিলাম, বেশি কোনো দিনই করিনি তোদেরকে নিয়ে, দু একটা। সেই একটুখানি অভ্যেস চাগা দিল ভেতর থেকে যে না আজকে ওকে নিয়ে বল, আজকে ওকে নিয়ে বল, ওকে নিয়ে কিছু বলার আছে, সেই বলতে এলাম। তো যাই হোক, সবাই পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, ভালো থেকো, অবশ্যই পাশে থেকো। Good night, tata.